না, সই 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 সই।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় রোহিঙ্গাদের সাথে সম্ভাষণ বিনিময় করছেন।
One zero four one eight three.
বেগুনে কেনা শান্ত হয়ে ধৈর্য ধরে সবর দিয়ে বইউন, কেনা শান্ত হয়ে সবর দিয়ে বইউন বেগুনে।
প্যাকেজটা কি দিবেন? ইফতার কর্মসূচি নিয়ে হবে ওই রোহিঙ্গা আর কক্সবাজার দুইটা মিলানো, আমাকে একটু বল প্যাকেজ দুইটাই বলতে অনেকগুলো ঘটনা ঘটছে। হ্যাঁ, এটা উন্মুক্ত, হ্যাঁ উন্মুক্ত এক লাখ এক লাখ। শুনেন আমি বলি ভাইয়া আপনাকে, এটা ওইখানে কাগজ বানাইতে হবে, দুইটা প্যাকেজ। অ্যান্টোনিও গুতেরেস ওখানে কথা বলছে রোহিঙ্গা ইস্যু, সেখানে বাচ্চারা তাদের তাদের বড় বড় মহিলা সহ তাদের যে খাবারের রেশন কার্ড ব্লক হয়েছে এগুলো বিষয়ে এবং সে আশ্বাস দিচ্ছে, সেই শর্ট আমাদের কাছে আছে যে এটা মানে এটা যৌক্তিক না, এটা গ্রহণ করা হবে না, তাদের যে রেশন কার্ড
কোমর মানুষ সকলের অনুরোধ করা যায়, ওনারা ঘন্টা আছে সুন্দর করে সবর দিয়ে শান্ত হয়ে বইন, মেহরবানি করি ওনারা মেহরবানি করে সবর দিয়ে শান্ত হয়ে বইন।
এবং উনি যেন যেন সেই বিষয়েও সে এবং এই কেন্দ্রিক তার যে পরিদর্শনগুলো আছে সেটার ছবি আছে, এইটা একটা প্যাকেজ। আর এখানে ইফতারে ডক্টর ইউনূসও কথা বলবে, জেনারেল গুটারেসও কথা বলবে ইফতার কেন্দ্রিক। এবং ইফতারে এক লাখ, এই পুরা পাহাড়ের উঁচু নিচু মিলায় এক লাখ লোক বসে আছে, সেটা একটা আলাদা প্যাকেজ করবে, এই দুই। হ্যাঁ ভাইয়া, সাতটায় আপনি ইফতারেরটা পাবেন না, সাতটায় ইফতারটা আপনি হয়তো দেখাইতে পারবেন, উপ শর্ট যাবে, উপ শর্ট যাবে। হ্যাঁ, শর্টগুলো আমরা রেকর্ড দিব আর লাইভ লাইভ দেখাইতে পারলে লাইভ দেখাবেন। হ্যাঁ, যদি থাকে। হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 কেউ একটা লিখে ইয়ে করে ফেলবেন, ভয়েস দিয়ে ফেলবেন, কারণ আমার এখানে এখানে কোনো মানে ইয়া নাই, পরিবেশ নাই।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ইতিমধ্যে চলে এসেছেন। আমাদের জাতিসংঘের মহাসচিব মহোদয় খুব শীঘ্রই চলে আসবেন বলে আমরা আশা করছি।
Hundred thousand Rohingyas join in the surrounding hilltops and in the designated area in solidarity with Antonio Guterres,
দেখছি প্রায় এক লক্ষ রোহিঙ্গার সাথে আজকে যে ইফতার মাহফিল, প্রধান উপদেষ্টা মহোদয় সেখানে উপস্থিত আছেন এবং আমাদের জাতিসংঘের মহাসচিব মহোদয় খুব শীঘ্রই চলে আসবেন। এছাড়া আমাদের triple R C sir আছেন, high representative মহোদয় আছেন, আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা মহোদয় আছেন, সচিব মহোদয় আছেন এবং আরো অন্যান্য হাই অফিসিয়াল বৃন্দ আছেন।
Chief Advisor to the interim government, along with Secretary
আরো বলতে হয় এখানে আমাদের সেনাপ্রধান স্যারও ইতিমধ্যে চলে আসছেন এই অনুষ্ঠানে।
না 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 থাক।